অমনি ধ্বনি বা হে বাহির হলো হলো যে গোবিন্দ যা কর বলে তোমার নাম নিয়ে বাহির হলাম,
আরে গোবিন্দ যা কর বলে,
আমি তোমার নাম নিয়ে বাহির হলাম,
গোবিন্দ যা কর বলে,
নাম লয়ে বাহির হলাম,
গোবিন্দ যা কর বলে,
নাম লয়ে বাহির
হলাম গোবিন্দ
নাম লয়ে বাহির হলাম,
গোবিন্দ যা কর বলে।
আজ শ্রীমতী রাধারানী এবং সমস্ত সখীগণ সবাই গিয়ে আজকে বৃন্দাবনে সমস্ত সখ্য রস, বাৎসল্য রস, মধুর রসের ভক্তগণ সবাই গিয়ে উপস্থিত হয়েছেন। শ্রীধাম ওই দ্বাপর ওই দ্বারকায় যে দ্বারে প্রবেশ করবেন সেই দ্বার কয়টি? দ্বার হচ্ছে ছয়টি, চারটি মুখ্য দ্বার আর দুটি হচ্ছে গৌণ দ্বার। ওই গৌণ দ্বারে সমস্ত দেবতা, গন্ধর্ব, কিন্নর এবং আজ সবাই মিলে গিয়ে উপস্থিত হয়েছেন। আর এদিকে চার দ্বারে একদিকে সখা সখ্য রসের ভক্তগণ রয়েছেন, একদিকে বাৎসল্য রসের ভক্তগণ, একদিকে মধুর রসের ভক্তগণ। আজ শ্রীমতী রাধারানী সহ সখীগণ এবং সখ্য রসের সখারা আজ সবাই মিলে উপস্থিত হয়েছেন। আর এদিকে গোবিন্দ আমার মনে মনে চিন্তা করছেন, এই যে আমি যজ্ঞ করতে বসেছি, তো এই যজ্ঞে যজ্ঞের যে পুরোহিত তিনি কে না গর্গাচার্য, তিনি পৌরোহিত্য করছেন। আর এদিকে গোবিন্দ আমার মনে মনে চিন্তা করলেন, বলেছেন যে যা চাইবে তাই তাকে সব সবকিছু দিতে হবে। তাই সবাই তো নিজের মতো করে চাইছেন। আমার মা যশোদাই চাইছেন গোপালকে, ওদিকে সখারা চাইছেন কানাইকে, এদিকে সখীরা শ্রীমতী রাধারানীরা চাইছেন আমার গোবিন্দকে। বৃন্দাবনে শ্রী রাখাল রাজা গোবিন্দকে চাইছেন। তখন কি করলেন?
বাঞ্ছা কল্প তরুর ভাবনা,
কত ভাবনা
সবার বাঞ্ছা পুরাইবে কল্পতরুর ভাবনা।
চারিধারে চারি কৃষ্ণ হইয়া গেল, চারিধারে
চারি কৃষ্ণ হইয়া গেল,
চারিধারে চারি কৃষ্ণ হইয়া যে গেল,
আহা, যে যা চাইল সবারে আশা পুরাইল।
যে যা চাইল তাই সব আশা পূরণ হলো।
আরে বাৎসল্যময়তে গেল মায়ের কোলে, বাৎসল্যময়তে
গেল মায়ের কোলে,
বাৎসল্য ভাবিতে গেল মায়ের কোলে,
বাৎসল্য ভাবে গেল মায়ের কোলে।
আর ক্ষীর স্বর্ণবনি দেয় বদন কমলে,
ক্ষীর স্বর্ণবনি দেয় বদন কমলে,
স্বর্ণবনি দেয় বদন কমলে।
ক্ষীর স্বর্ণবনি দেয় বদন কমলে।
মা নন্দরানী কি করলেন? গোপালকে নবনী খাওয়ালেন, কত সুন্দর করে আদর যত্ন করলেন। আর এদিকে নন্দ উপানন্দ তখন দোয়ারে দাঁড়ায়,
নন্দ উপানন্দ তখন দুয়ারে দাঁড়াইয়ে।
আচ্ছা, এইভাবে সবার আশা মিটিয়ে মিটিয়ে ওদিকে কি করলেন গোবিন্দ আমার আজকে সবার আশা পূর্ণ করে এখানে প্রভাস তীর্থে রাধা গোবিন্দের মিলন হলো। রাধার গোবিন্দের মিলন করি এখানে লীলা কথা আমি সমাপন করলাম। সমস্ত ভক্তবৃন্দের চরণে প্রণাম জানিয়ে রাধা গোবিন্দের যুগল করি, রাধা গোবিন্দের যুগল আপনারা দর্শন করুন।